মনে করছেন যে হুজুররা দেশ চালাইতে পারবে না। আমরা বলবো এক সপ্তাহের জন্য এই বাংলাদেশ দেন, এক সপ্তাহ চাই। আপনারা একমুখী সিলেবাস পড়িয়া মনে করেন যে মোল্লা মৌলবীরা, হ্যাঁ আরে মিয়া, মৌলবীগর বই ঠেলা গাড়িটা লাগে। রাষ্ট্রবিজ্ঞানের উপরে 5000 বই তো আমি পড়ছি, আপনারা এই 3-4টে বই পড়িয়া একজন আল্লামা হইতে গেলে প্রায় লাখের কাছাকাছি বই পড়তে হয়। একজন আলেমের ভাষা জ্ঞান, আপনারা বাংলার অঙ্ক ইংরাজি, একজন আলেম উর্দু পারে, আরবি পারে, হিন্দি পারে, এরপরে ইংরেজি পারে, পারে না নাই? পারে না না ভাই? বর্তমান বাংলাদেশের উপদেষ্টা ধর্ম মন্ত্রণালয়ের আপনারা দেখেছেন ডক্টর আফম খালেক সাহেব, তার লেখাপড়ার যোগ্যতা আপনারা জানেন? জানেন? এখানে যত ক্যাবিনেটের ভিতরে যতগুলি মন্ত্রণালয়, যেখানে ওই উপদেষ্টাদের ভিতরে যতগুলি উপদেষ্টা আছে, সবচেয়ে সার্টিফিকেটধারী যোগ্যতাপূর্ণ মাওলানা ডক্টর আফম খালেক সাহেব, ঠিক না বেঠিক? এই জন্য আপনারা আমাদেরকে অবজ্ঞা করেন না। আপনাদের জ্ঞান নিয়া, আপনাদের গরিমা নিয়া, শিক্ষা দীক্ষা নিয়া, রাষ্ট্র রাজনীতি বিজ্ঞান নিয়া আমাদের কাছে আসার আপনাদের প্রশ্ন হয় না, আসতে পারবেন না। আমরা অসীমিত সিলেবাসে লেখাপড়া করেছি। তাই বলতে চাই, আফগানিস্তান বলেছে যে 10 বছরের ভিতরে পৃথিবীর যত শক্তিশালী পরাশক্তি দেশ আছে তাদের ভিতরে অন্যতম তারা দেশ তৈরি করবে, ঠিক না বেঠিক? আজকে আফগানিস্তান সেই দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছে। আপনারা যদি ইসলামী আন্দোলনে ভোট দেন, আমাদের আমিরকে ভোট দেন, এই দলকে ভালোবাসেন, মহাব্বত করেন, আসেন, একবার আমাদেরকে সুযোগ দেন, একবার ইসলামী আন্দোলনকে সুযোগ দেন, একবার হাত পাখায় আপনারা দেন, একবার যদি আপনারা সুযোগ দেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এ দেশ দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দরিদ্র মুক্ত একটি উন্নয়নশীল সমৃদ্ধ দেশ এবং কল্যাণ রাষ্ট্রে আপনাদেরকে কল্যাণ রাষ্ট্র বানানোর জন্য আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিয়ে আমি এখানটায় আমার বক্তৃতা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।